আমি তো বলি আল্লাহ নামাজের জন্য ডাকে না। ওলামা হয়তো একমত নাও হইতে পারে আমার সাথে, আল্লাহ নামাজের জন্য ডাকে না। এই উম্মতকে এতটুকু ভালোবাসেন, এতটুকু ভালোবাসেন যে আল্লাহ কথা বলার জন্য ডাকেন, নামাজের জন্য ডাকেন না। এই জন্যই মনে হয় কিতাবালা লেখছে মুসাল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে কথা বলে। রাত্রটা যখন পার হয়ে যায়, সুবে সাদেক যখন হয়ে যায়, তো আল্লাহ চিৎকার দিয়া মনে হয় বলতে থাকেন, রাতটা পার হয়ে গেল, তোর সাথে কথা হইল না, জলদি একটু উঠ না, একটু আয় না, তোর সাথে একটু কথা বলি না। আবার যখন সকালেরটা ফজরেরটা শেষ হয়ে যায়, আবার দুপুর আসে, তখন যেন আল্লাহ বলতে থাকে, সেই সকালে কথা হইল, এখন তো দুপুর হয়ে গেল, তোর সাথে কথা হয় না, একটু আয় না, দুপুরে একটু কথা বলি না। দুপুর যখন ঘনায় আসর বিকাল হয়, তো আল্লাহ আবার ডাকে, সেই দুপুরে কথা হইল, এখন তো বিকাল হয়ে গেল, আয় না, তোর সাথে একটু কথা বলি না। বিকালের পরে যখন সূর্য ডুবা যায়, তো আল্লাহ আবার বলে, সেই বিকালে কথা হইলো আর সূর্যটা ডুবা গেল, এখন তো রাত্রই হয়ে গেল, আয়না তোর সাথে একটু কথা বলি না, যেটাকে মাগরিব বলে। আপনি বলবেন এশারের সময় কেন কথা বলে? আমার মন বলে এশারের সময় মনে হয় এই জন্য কথা বলেন যে একটু পরেই তো ঘুমায়া যাবি, কাল সকালে উঠাইলে তো উঠবি, যদি না উঠাই তো আর কোনোদিন উঠা হবে না, চিরদিনের জন্য নিদ্রা হয়ে যাবে, তোর সাথে আমার কথাও হবে না, একটু পরে তুই ঘুমায়া যাবি, আয়না শেষমেশ তোর আর আমার একটু কথা হইয়া ঘুমা ঘুমা। আমার তো মনে হয় আল্লাহ কথা বলার জন্য ডাকে, নামাজের জন্য ডাকে না। চিনেন আল্লাহকে? চিনেন কে আল্লাহ? হ্যাঁ, রাগ হয়ে যাবেন? এখানে একজনও নেই যে 99 নামের অর্থ কোনো একদিন নির্জনে বৈশা ধ্যান খেয়ালের সাথে দেখছে যে 99 নামের অর্থ কি। বাংলায় পাওয়া যায় অর্থ, নেটেও আছে, পাবেন। কোনো যুবকও দেখে নাই। অফিসের সামনে লেখা দেখা কাইপা ওঠেন, ঠিক না? ডিসি সাহেবের, এসপি সাহেবের কামরার সামনে গেলে লেখা আছে এসপি অমুক, ঠিক না? কি কাপ ওঠে না? ওঠে না? হ্যাঁ, তাহলে ওনার পরিচয় লেখা আছে। আল্লাহ তো নিজের পরিচয় দিছেন 99 নাম দিয়া যে আমি আল্লাহ কে। আজ পর্যন্ত তো দেখলাম না। রাগ হেন না, রাগ হয়ে যাবেন? খালি তো বলি, অনেকে বলে আমি আল্লাহর দিকে ডাকি। আরে আল্লাহর দিকে ডাকি, আল্লাহর পরিচয় আজ পর্যন্ত কোনোদিন দেখছেন 99 নাম? এখানে বলুক, আমি চিনি অনেককে এখানে।
যাদের দাওয়াতই হইল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনিও তো আজ পর্যন্ত 99 নামের অর্থ দেখেন নাই, তাহলে আপনি আল্লাহকে চিনলেন কি? কি চিনলেন? আল্লাহ তো নিজের পরিচয় দিছে, আমি কে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। এইখান থেকে আল্লাহর পরিচয় শুরু হয়েছে, আল্লাহ কে, আল্লাহর পরিচয় কি। আল্লাহ শুধু আল্লাহ না, 99 পদের মালিক আল্লাহ। আল্লাহ শুধু আল্লাহ না, আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ মালিক, আল্লাহ কুদ্দুস, আল্লাহ সালাম, আল্লাহ মুমিন, আল্লাহ মুহাইমিন, আল্লাহ আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني المغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে। আল্লাহকে যদি চিনতাম তা আল্লাহ ডাকে। আর মুসলমান মসজিদের বাহিরে থাকতো, বাজারে জায়নামাজ বিছানো হইতো না, অফিসে জায়নামাজ বিছানো হইতো না, যে যেইখানে ওইখানে দাঁড়ায় যেত। মা বোনরা জায়নামাজের দিকে ছুটতে থাকতো। যদি জিজ্ঞাসা করতো এত ছোট কেন, চুলায় তো পাক, রাখতে দে, চুলার পাক ডাকছে আল্লাহ। 99 পদের মালিক ডাকছে। মনে উঠলো, এই জন্য বলতেছি, আজকে তো আমরা বলি আমরা আশেকে রসুল, ঠিক না? এক মহিলার সমানও তো এশকে নাই আমাদের। ওহুদের যুদ্ধে ওই মহিলার সমানও তো এশকে নাই, ভালোবাসা নাই। মহিলা যখন খবর পাইছেন যে আল্লাহর রসুলকে নাউজুবিল্লাহ শহীদ করে দিয়েছেন, তো মদিনার থেকে ছুটতেছিলেন ওহুদের প্রান্তের দিকে। যখন বাহির হয়েছেন তো একজনে খবর দিছে তোমার বাবা শহীদ হয়ে গেছে। কয় রাখ বাবা, বল আল্লাহর রসুল কেমন আছে।
আর একটু আগে গেছেন তো আরেকজনে বলতেছে স্বামী শহীদ হয়ে গেছে, রাখ স্বামী, বল আল্লাহর রসুল কেমন আছে। আর একটু আগে গেছেন তো বড় ভাই, রাখ বড় ভাই, বল আল্লাহর রসুল কেমন আছে। আগে চলতে চলতে আরো খবর পাইছেন অমুক তমুক, রাখ, বল আল্লাহর রসুল কেমন আছে। একজনে বলছে আল্লাহর রসুল এখনো ভালো আছে, জীবিত আছে। বলছে আরিনি, আমাকে দেখা, যতক্ষণ পর্যন্ত না দেখবো ততক্ষণ পর্যন্ত এই দিলের আগুন ঠান্ডা হবে না, এই আগুন নিভবে না। তো নিয়ে গেছেন, মজমা ফাটতে ফাটতে যখন আল্লাহ রসুলের দিকে দেখছেন, কিতাবে আছে, একটা চিৎকার দিছেন, কি বলে জানেন? মুসিবাতুন বাদাকা জালালু, মুসিবাতুন বাদাকা জালালু। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখার পরে কোনো মুসিবত আর মুসিবত রয় নাই, সব শেষ হয়ে গেছে, আপনাকে দেখতে দেরি, মুসিবত সব দূর হইতে দেরি হয় না। আপনি আশেক বলেন, এতটুক মহিলার সমান ভালোবাসা তো নাই। আবু দাসানার কথা বাদই দিলাম, খোবায়েবের কথা বাদই দিলাম, হাজারো সাহাবীর কথা বাদই দিলাম, মহিলার কথাই বললাম। তাহলে তো নারীও বলতো আজান শুনতে দেরি, চুলায় জামলে তা থাক, মুসল্লার দিকে দৌড়াইতে দেরি হতো না। বলতো সবকিছু তো চুলায়, থাক চুলায়, আল্লাহ ডাকছে বইলা কথা, রসুলের হুকুম বইলা কথা। তা আল্লাহ স্বাধীনতা দিছেন, শিক্ষাগত স্বাধীনতা, কিচ্ছু বলেন না। হ্যাঁ, শুনতেছিলাম, জানতেছিলাম, পড়তেছিলাম, গাছে ফল হইলে নাকি ঝুঁকা যায়, ঝুঁকে, কিন্তু আমার সমাজে বিলকুল উল্টা দেখতেছি, উল্টা দেখতেছি, গাছে ফল হইলে নাকি ঝুঁকা যায়, শাখা প্রশাখাগুলো ঝুঁকা যায়, কখনো কখনো ঝুলতে ঝুলতে হাতের নাগালে চলে আসে, আর উপরে উঠা পারতে হয় না, হাত দিয়েও পারা যায়। যদি ওকে জিজ্ঞেস করি হাত দিয়ে পারা যায় কেন, তো বলবে এত ফল হয়েছে যে ডালা গুলা ঝুলে গেছে। কিন্তু আমার সমাজে উল্টা দেখি, যত শিক্ষিত তত আল্লাহর থেকে দূরে। শিক্ষা যদি ফলই হয় তো সে তো আল্লাহর কাছে হওয়ার কথা ছিল, ঠিক না? আপনাদের বিবেকের লজিক কি বলে? আল্লাহর কাছে হবে, ঠিক না? সে আল্লাহর থেকে দূরে কেন? যুবক যৌবন পাওয়ার পরে আল্লাহর থেকে কাছে হবে, দূরে কেন?
আল্লাহর কাছে হবে যৌবন পাওয়ার পরে, কেননা যৌবন যেই জিনিস এটা দুনিয়ার কোথাও পাওয়া যায় না। যাইতে পারো কলিকতা হারবালে, কিন্তু যৌবন পাওয়া যাবে না। যাওয়া যাবে মডার্ন হারবালের কাছে, চাইনিজ হারবাল আর আমেরিকান হারবাল। হ্যাঁ, পোস্টার কুমিল্লা তো আছে আমেরিকান হারবালের, না নাই? হ্যাঁ, দেখায় দেবো। আমি রাস্তায় দেখতে দেখতে আসতেছিলাম। আমেরিকান হারবালের কাছে গেল যৌবন ফিরা পাওয়া যাবে না। যৌবন ভিন্ন জিনিস। যৌবন, যেই যুবক যৌবন পাইল তার উচিত ছিল আল্লাহর কাছে হওয়া। ও আল্লাহর থেকে দূরে গেল কি করে? আমার বিবেক বোঝে না, আমি যোগ বিয়োগ মিলাইতে পারি না যে এই প্রবাদ বাক্য কেন হইল, গাছে ফল হইলে ডালপালা ঝুঁকা যায়। ও বুঝি এটা ওই গাছ যে নারকেল গাছ যতই দৌড়ক এ ঝুঁকবে না, ঠিক না? এটা মনে হয় ওই গাছ, বিদ্যা যতই হোক সে ঝুঁকবে না। নাহলে বিদ্বান হওয়ার পরে আল্লাহর কাছে হওয়া উচিত, যুবকের যৌবন পাওয়ার পরে আল্লাহর কাছে হওয়া উচিত, রূপসীর রূপ পাওয়ার পরে আল্লাহর কাছে হওয়া উচিত, যোগ্যতা আলাদের যোগ্যতা পাওয়ার পরে আল্লাহর কাছে হওয়া উচিত ছিল। কিন্তু আফসোস, আমার সমাজকে তো আল্লাহ ডাইকো আনতে পারে না। 24 ঘন্টার ভিতরে 5 বার ডাকে। আমি তো বলি আল্লাহ নামাজের জন্য ডাকে না। ওলামা হয়তো একমত নাও হইতে পারে আমার সাথে, আল্লাহ নামাজের জন্য ডাকে না। এই উম্মতকে এতটুকু ভালোবাসেন, এতটুকু ভালোবাসেন যে আল্লাহ কথা বলার জন্য ডাকেন, নামাজের জন্য ডাকেন না। এই জন্যই মনে হয় কিতাব আল্লাহ লেখছে মুসাল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে কথা বলে। রাত্রটা যখন পার হয়ে যায়, সুবে সাদেক যখন হয়ে যায়, তো আল্লাহ চিৎকার দিয়া মনে হয় বলতে থাকেন, রাতটা পার হয়ে গেল, তোর সাথে কথা হইল না, জলদি একটু উঠ না, একটু আয় না, তোর সাথে একটু কথা বলি না। আবার যখন সকালেরটা ফজরেরটা শেষ হয়ে যায়, আবার দুপুর আসে, তখন যেন আল্লাহ বলতে থাকে, সেই সকালে কথা হইল, এখন তো দুপুর হয়ে গেল, তোর সাথে কথা হয় না, একটু আয় না, দুপুরে একটু কথা বলি না। দুপুর যখন ঘনায় আসর বিকাল হয়, তো আল্লাহ আবার ডাকে, সেই দুপুরে কথা হইল, এখন তো বিকাল হয়ে গেল, আয় না, তোর সাথে একটু কথা বলি না। বিকালের পরে যখন সূর্য ডুবা যায়, তো আল্লাহ আবার বলে, সেই বিকালে কথা হইলো আর সূর্যটা ডুবা গেল, এখন তো রাত্রই হয়ে গেল, আয়না তোর সাথে একটু কথা বলি না, যেটাকে মাগরিব বলে। আপনি বলবেন এশারের সময় কেন কথা বলে? আমার মন বলে এশারের সময় মনে হয় এই জন্য কথা বলেন যে একটু পরেই তো ঘুমায়া যাবি, কাল সকালে উঠাইলে তো উঠবি, যদি না উঠাই তো আর কোনোদিন উঠা হবে না, চিরদিনের জন্য নিদ্রা হয়ে যাবে।
তোর সাথে আমার কথাও হবে না, একটু পরে তুই ঘুমায়া যাবি। আয়না শেষমেশ তোর আর আমার একটু কথা হইয়া ঘুমা ঘুমা। আমার তো মনে হয় আল্লাহ কথা বলার জন্য ডাকে, নামাজের জন্য ডাকে না। কেননা এই মজমা একজনও হাত উঠাইতে পারবে কিনা আমার সন্দেহ আছে যে আমরা যে নামাজ পড়ি আজ পর্যন্ত ওলামা ছাড়া একজনও এখানে হবে না। অথচ কুমিল্লা, নোয়াখালী, কুমিল্লা এই বেল্ট ওলামাদের জায়গা। ওলামা Bangladesh এর সবচেয়ে বেশি ওলামা এই অঞ্চলে, কুমিল্লা, নোয়াখালী। এখানে একজনও বলতে পারবে না আমি এই জীবনে যতদিন নামাজ পড়ছি একদিন হইল 2 মিনিটের জন্য কোনো ওলামার কাছে যায় আমি বলছি হজরত আমার 2 রাকাত নামাজ দেখা দেন, আমার 1 রাকাত নামাজ দেখা দেন যে এটা ঠিক আছে কিনা, আল্লাহ রসুলের নামাজের মতো কিনা, একটু দেখা আপনি সত্যায়িত করে দেন। একজনও এখানে নেই। হাত উঠায় বলতে পারবেন না যে আমি আমার নামাজ যায় কোনো আলেমের কাছে সত্যায়িত করছি। কতজনই তো কুমিল্লা পাওয়া যাবে, 6 মাস পর পর সিঙ্গাপুর, বৎসরের মাথায় তো যাই যায়। কেন? ফুল চেক আপ করে আসি, শরীরটা কোনো সমস্যা হইল কিনা দেখার জন্য। প্রতি বৎসরে যদি আপনার শরীরটাকে চেক আপ করতে হয়, তো জীবনে কি একবারও নামাজটা চেক আপ করার দরকার ছিল না? রাগ হয়ে গেলেন? কুমিল্লার মানুষ রাগ হয় না, কিন্তু জীবনে তো একবারও নামাজটা চেক আপ করার দরকার ছিল, জীবনে তো একবারও আমার সূরাগুলা চেক আপ করা দরকার ছিল, জীবনে তো একবারও দুরূদ শরীফটা চেক আপ করার দরকার ছিল, যেই দুরুদ আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আমি দলিল দিতেছি, এই উম্মত জাহান্নামে দোজক থেকে পুলসেরাতের থেকে পড়ে গেল ডাইরেক্ট দোজকে যাবে না। এই উম্মত, এই উম্মত, উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দোজকে যদি পুলসেরাতের থেকে পড়েও যায় তো পুলসেরাত ধরে লটকায় থাকবে, ঝুলা থাকবে, অপেক্ষা চলতে থাকবে দুরুদ আছে কিনা। যদি দুরুদ থেকে থাকে, নবীজির উপরে পড়ছে ওই দুরুদ থেকে থাকে, তাহলে দুরুদ আসবে, দুরুদ আসবে, দুরুদ আসবে, আর একে উঠা পুলসেরাতের উপরে দাঁড় করাবে, তারপরে দুরুদ একে পার করাবে। আপনি মনে করছেন নবীর দুরুদ এমনি? হ্যাঁ, শুধু শুধু কোরআন বেড়া দিছে। কোরআনের এক আয়াতের উপরে আমার প্রশ্ন হয়, ডেলি শুক্রবারে আজকেও আপনাদের প্রত্যেক মসজিদের খতিবরা পড়ছে খুতবার ভিতরে, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার এখানে তিনটা প্রশ্ন হয়। আমার প্রশ্ন হয়, আল্লাহ আমাদেরকে দুরূদ পড়তে বলতেছেন, আমরা আর কয়দিন বাঁচবো আর কয়দিন পড়বো? আপনার বন্ধুর উপরে তারপর দুরূদ পড়বে কে? কে কে পড়বে আপনার বন্ধুর উপরে দুরূদ? আল্লাহ বলে, বেওকুফ তুই দেখিস নাই, ফেরেশতারা পড়বে। তুই চলে গেলে কি আসে যায়, ফেরেশতা পড়বে। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ ফেরেশতা তো মারা যাবে, কিতাবে তো পাই মালাকুল মউতকেও মৃত্যুর কোলে ঢোলা পড়তে হবে। সর্বশেষ উনি মারা যাবেন, ওনার পরে আর কেউ মারা যাবেন না। সর্বশেষ আল্লাহ জিজ্ঞেস করবে, মাম বাকিয়া, কে বাকি? তো মালাকুল মউত বলবে, আনা ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আমি বাকি আর আপনি চিরঞ্জীব, আর কেউ নাই। আল্লাহ বলবে, ফাতামুত আনতা, এবার তোমার পালা, তুমি মরো। আল্লাহ যুক্তি দিবে, লি আন্নি কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি, আমার আরশের নিচে লেখা আছে, দেখো আমার আরশের নিচে যে আছে তাকে মৃত্যুর স্বাদ পান করতে হবে, হবেই হবে। আল্লাযী হাইলা ইয়ামুত ফাহুয়া ফাওকা আরশি, যে চিরঞ্জীব সে আমার আরশের উপরে বিরাজমান, তুমি আরশের নিচে বিদায়, তুমি মরো। সায়ুলকি আলাইহি সাকারাতাল মউত, মৃত্যুর যাতনা আল্লাহ ওনার উপরে ঢালবেন, উনি জমিনে পড়বে আর একটা চিৎকার দিবে, যেখানে আসে ওইখানেই পড়বে আর একটা চিৎকার দিবে আর বলবে, লাউ আলিমতু সাকরাতাল মাউত মা কাবাসতু আরওয়াহাল মুমিনিন, মৃত্যুর যাতনা যদি আমার জানা থাকতো তাহলে কোনো মুমিন মুসলমানকে আমি এত কষ্ট দিয়ে নিয়ে আসতাম না। মৃত্যুর এত কষ্ট, আল্লাহকে যদি প্রশ্ন করি ফেরেশতা তো চলে যাবে, তো আমাদের নবীজির উপরে দুরূদ কে পড়বে? আল্লাহ বলে, তোর মতো বেওকুফ তো দেখি নাই, তুই মনে হয় কোরআন পড়িস, কোনোদিন ভাবিস না। শুরুতেই তো আমার নাম ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু, আমি আল্লাহ পড়তে থাকবো, আমি চিরঞ্জীব, বন্ধুর দুরুদ আমি কোনোদিন বন্ধ হতে দিব না, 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 না। আমার বন্ধুর দুরুদ চলতে থাকবে। ওই দুরুদটা তো কোনোদিন টেস্ট করলাম না।